আমি আসলে কাজ দিয়ে প্রমাণ করতে চাই আমি কি, এটা আমি বেশি পছন্দ করি। মুখে বলবো যে উড়াই দিব, ফেলে দিব, এরকম না। তো আমরা যে কাজটা করতে চাই সেটাই আসলে প্রমাণ করবে আমরা তুফান কি হবে। তুফান কি তুফান হবে না সুনামি হবে নাকি এর থেকে বড় কিছু হবে। তো আমি তো আশাই করতে পারি সুনামির মতো কিছু একটা হবে।
টানা চোদ্দ ঘন্টা তুফান সিনেমার শুটিং করে তাক লাগিয়ে দিয়েছেন সুপারস্টার মেগাস্টার ঢালিউড কিং দুই বাংলার ভাইজান। রীতিমতো ঝড়ের গতিতে চলছে তুফান সিনেমার শুটিং, রীতিমতো তুফানের গতিতেই চলছে তুফান সিনেমার শুটিং। চোদ্দ ঘন্টা নন স্টপলি শুটিং করেছেন আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান তুফান সিনেমায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে তুফান সিনেমার একটি এক্সক্লুসিভ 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 আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তুফান সিনেমায় আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান টানা চোদ্দ ঘন্টা শুটিং করেছে, অথচ কিছু ছাগল পাগল বলে বেড়াচ্ছে কুরবানিতে তুফান সিনেমা রিলিজ পাবে না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, শাকিব খান নন স্টপলি তুফান সিনেমায় শিডিউল দিয়েছে, আন মানে আনলিমিটেড শিডিউল শাকিব খানের তুফান সিনেমার জন্য। অর্থাৎ শাকিব খান প্রয়োজন ক্ষেত্রে সে অনেক কাজ হোল্ড করে তুফান সিনেমাকে কুরবানিতে নিয়ে আসবে। রীতিমতো চোদ্দ ঘন্টা শুটিং করে টানা তাক লাগিয়ে দিয়েছেন। আমরা দেখেছি দরদে, আমরা দেখেছি রাজকুমারে, সেম ভাবে তুফান সিনেমাতে শাকিব খানের effort, oh my god, just অবাক করার মতো একটা সাপোর্ট, জাস্ট অবাক করে দেওয়ার মতো একটা এফোর্ট। শাকিব খান আমাদের ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান, আমাদের মেগাস্টার, চাইলে যে অনেক কিছু করা সম্ভব, অনেক কিছু পারে, নিজে একজন জাত দাজ্জাল অভিনেতা, সেটা কিন্তু আবারও প্রমাণ করে দিয়েছে। নিঃসন্দেহে বাংলা সিনেমার লাস্ট সুপারস্টার, বাংলা সিনেমার লাস্ট নবাব, যাই বলি না কেন, সকল কিছু কিন্তু ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান। সবার কাছে বলে রাখি, তুফান সিনেমার শুটিং কিন্তু কাল থেকে শুরু হয়নি। হতাশ না, হতাশ হওয়ার কিছু নাই। তুফান সিনেমার বেশ কিছু সিকোয়েন্সের কাজ আরো বহুত আগে থেকেই শুরু হয়ে গেছে, আরো অনেক আগে থেকেই তুফান সিনেমার কিছু সিকোয়েন্সের কাজ থাকে, সেই কাজগুলো শুরু হয়ে গেছে। সো তুফান কুরবানিতে আসবে, তুফান ঝড় তুলবে, তুফান রীতিমতো বম ফাটাবে, তুফান আলোড়ন সৃষ্টি করবে, তুফান রীতিমতো একের পর এক একের পর এক বোম ব্লাস্টিং করবে, একের পর এক রেকর্ড ছিনিয়ে নিয়ে বাংলা সিনেমার একদম সর্বোচ্চ লেভেলের শিরোপাটা তুফান সিনেমা অর্থাৎ ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খানের ঘরেই আসতে যাচ্ছে। সো যারা বলছেন, যারা আবল তাবল বকছেন যে তুফান কুরবানিতে আসতে পারবে না, চ্যালেঞ্জ ছুটে দিয়েছেন, তারা হচ্ছে প্রকৃত অর্থে মানে আমি বলবো মানে অতি উৎসাহিত কিছু আমজনতা আছেন, অতি উৎসাহিত জেনে না জেনে কিছু ভক্ত আছেন, তারা বলার চেষ্টা করছেন ভাই তুফান সিনেমা কুরবানি ঈদেই আসবে, তুফান কুরবানি ঈদেই আসবে, তুফানকে কেউ ঠেকাতে পারবে না, তুফানকে কেউ দমাতে পারবে না, তুফানকে কেউ আটকাতে পারবে না। কারণ ঢালিউড কিং দুই বাংলার ভাইজান আমাদের গ্লোবাল স্টার একেবারে তাক লাগিয়ে দিচ্ছেন ভাই। শাকিব খান বসে থাকার মানুষ না। আর তুফান এমন একটি স্ক্রিপ্ট, এমন একটি গল্প, এমন একটি স্টার, আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান প্রথমবারের মতো প্রথমবারের মতো শাকিব খানকে একটি ভিন্ন গেটআপে একদম ওয়ান the ফায়ারে শাকিব খান থাকবে, একদম পুরো জ্বালাময়ী একটা পরিবেশে থাকবে শাকিব খান। মানে আগে পরে আমরা শাকিব খানকে সেই পরিবেশটা দেখি নাই, শাকিব খানকে আগে আগে পরে আমরা শাকিব খানকে দেখি নাই। সো সেই প্যাটার্নে, সেই গেটআপে, সেই লুকে, সেই মার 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 কাট কাট অ্যাকশনে শাকিব খান হাজির হচ্ছে, যেগুলো আমরা তামিল, তেলেগু, বলিউডে দেখে আসছি অ্যাকশন ভরপুর লেভেলের একদম একদম রাফ এন্ড টাফ একটা সিনেমা, যেরকম আমরা তামিলে দেখে আসছি যে ওয়াও কবে আমাদের দেশে হবে এরকম একটা সিনেমা। ভাই সেই প্যাটার্নেরই সিনেমা হচ্ছে তুফান, সেই প্যাটার্নেরই তুফান। এখন হয়তো অনেকে বলতে পারবেন যে ভাই এত অল্প সময়, এত এত কম সময়, এত শর্ট টাইমে কিভাবে তুফান সিনেমা নিয়ে আসবে? ভাই এত প্যারালো আর কিছু নাই, এত প্যারালো আর কিছু নাই। যেহেতু তুফান সিনেমাটা সেটে সেট ভিত্তিক সিনেমা, বাহুবলী, পুষ্পা, যে বড় বড় যে সিনেমাগুলো আছে না, জওয়ান, পাঠান, এগুলো কিন্তু সেট ভিত্তিক, মানে একদম একটা সেট বানানো হয়, একটা শহর কিংবা একটা ইয়া বানানো হয়, ওই ওইটাতেই পুরো সিনেমাটা শেষ করে বেরিয়ে চলে আসে। সো যেহেতু তুফান একটা সেট ভিত্তিক সিনেমা, একটা সেট আকারে অনেক বড় পরিসরে সাত সাতটি শহর অলরেডি ওখানে শুটিং চলছে, রামোজি ফিল্ম সিটিতে শুটিং চলছে। তো সেই জায়গা থেকে এত প্যারালো আর কি এত হতাশ হওয়ার কিছু নাই। তুফান কুরবানি ঈদেরই সিনেমা, তুফান কুরবানি ঈদই আসবে আনডাউটলি। শাকিব খান যেভাবে কাজ করে যাচ্ছে, জাস্ট খবরটা পাইলাম আজকে, রীতিমতো ভাই আমি অবাক হয়ে গেছি, আমি জাস্ট অবাক হয়ে গেছি যে শাকিব খান আসলে পারে ওই ব্যক্তিটা, এই ব্যক্তিটা পারে টানা শুটিং করতে, এই ব্যক্তির পক্ষে অনেক কিছু সম্ভব, অসম্ভব বলতে কিছু না। রাজকুমার, প্রিয়তমা, প্রিয়তমা তো রীতিমতো তাক লাগা দিচ্ছে Shakib Khan, non stop shooting, খাওয়া নাই দাওয়া নাই ঘুম নাই, শুটিং আর শুটিং, শুটিং আর শুটিং। রাজকুমারও সেম কাহিনী, দরদও সেম কাহিনী, এবার আসছে তুফানেও সেম ঘটনা ঘটাচ্ছে শাকিব খান। মানে উনি কাজের ক্ষেত্রে যখন শাকিব খানের মনে হবে যে না এই কাজটা ভালো, এই কাজটা পিক করতে পারে, দর্শক রিসিভ করবে, শাকিব খান সে কাজের জন্য যে কতটা ডেডিকেটেড থাকে, শাকিব খানের ওই কাজটাতে কতটা রেসপন্সিবিলিটি দিয়েছে, শাকিব খান কতটা ইম্পর্টেন্স দিয়েছে শাকিব খান এই কাজটা করে, সেটা শাকিব খান খুব ভালো বোঝা, যারা শাকিব খানের আশেপাশে ঘোরাফেরা করেন তারা বোঝেন। সো আবল তাবল আউল ফাউল চিন্তা ভাবনা মাথায় রাখেন না প্লিজ দয়া করে, কারণ শাকিব খানের এই তুফান আসবে এবং কি শুধু আসবে না, রীতিমতো ঝড় তুলবে, বাংলা সিনেমার ইতিহাসকে লন্ডভন্ড করে দিবে। এক কথায় অনেক সাকিবিয়ানরাই মুখিয়ে আছেন, not only অনেক সাকিবিয়ানরা, সাকিবিয়ানদের বাহিরেও অনেক দর্শক রায়হান রাফি শাকিব খানের জুটি তুফান সিনেমা দেখার অপেক্ষায়, পুরো বাঙালি জাতি অপেক্ষায়, সিনেমা হল মালিক অপেক্ষায়, স্টার সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, সকল প্লেক্সের যারা প্রদর্শন করবেন তারাও, কারণ শাকিব খানের তুফানে অনেক বেশি তারা আশাবাদী, তুফান নিয়ে অনেক বেশি তারা তুফান নিয়ে আশা করছেন। আমরাও সাকিবিয়ানরাও আশা করছি তুফান আমরা যা শুনতে পাইছি, যা সরজমিনে গিয়ে আমরা যারা দেখতে পাইছি রাফি ভাইয়ের অফিসে, যেই যে প্রেক্ষাপটটা, যে ম্যাপটা আমাদেরকে দেখাইছে, ওরকম ভাবে সিনেমাটা যদি নির্মাণ হয়, মানে বাংলা সিনেমা যে কই যাবে এটা জাস্ট চোখ বন্ধ করে আমরা ইমাজিন করবো যে ওয়াও, এটা আমাদের সিনেমা। আমরা এক বাক্যে বলবো ওয়াও, এটা আমাদের সিনেমা। সো হতাশ হবেন না, প্যারা নিবেন না। তুফান কুরবানি দিয়ে আসবে, শাকিব খান দিন রাত এক করে দিয়ে শুটিং করে যাচ্ছে, শুটিং হচ্ছে, টানা শুটিং চলবে তুফানের, টানা শুটিং চলবে, টানা টানা টানা। শাকিব খান একদম এ টু জেড সব শেষ করে দিয়ে, গান ডাবিং সব শেষ করে দিয়ে দেন উনি দেশে ঢুকবেন। তার আগে শাকিব ভাই আর দেশে ঢুকছেন না, তুফানটাকে কমপ্লিট করে দিয়ে উনি দেশে ঢুকবেন। এখন অনেকে বলতে পারেন ভাই আপনারা এরকম আপডেট পান কই? ভাই ইন্ডিয়ান সিনেমায় কিন্তু সচরাচর মানে পিকচার ভাইরাল, বিভিন্ন ফুটেজ ভাইরাল, এগুলো কিন্তু খুব রেয়ার, এগুলো কিন্তু হয় না। তারা যখন শুটিং সেটে যখন ঢুকায়, সকল যারা স্টাফ থাকে, যারা সিনেমার যারা আর্টিস্ট যারা থাকে, তাদের থেকে ফোনটা খুব সুন্দর করে যত্ন সহকারে জমা নিয়ে নেয়, সুন্দর করে জমা নিয়ে নেয়। তো সেই জায়গা থেকে মানে সুযোগ নাই, মানে সিনেমা পাইরেসি হওয়া, সিনেমা লিক হয়ে যাওয়ার, কোনো পিকচার পোস্টার লিক হয়ে যাওয়ার কোনো সুযোগই নাই এখানে। তো সবাইকে বলছি প্যারা নিয়েন না, ভালো সিনেমা আসতেছে, ওয়েট করেন, ধৈর্য ধরেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকিব খানের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের পুরো অফিসে সবাই চেষ্টা করছে, ইন্ডিয়ান টিম, বোম্বের টিম, যেটা ভালো ছবি দেওয়ার জন্য। এখন বাকিটা আসলে আপনারা বলবেন, সিনেমা যখন রিলিজ করবো, ট্রেইলার যখন আসবে। আমার ইচ্ছা আছে যে খুব তাড়াতাড়ি তুফান শুটিংয়ের পরপরই একটা <clears throat> first look video আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, যেরকম বাইরে দেশে হয় একটু আগের থেকে আমরা দিয়ে দিব। তো ওইটা দেখেই দর্শক যা বলার বলবে। আমি আসলে মুখে বলতে চাই না, আমি আসলে কাজ দিয়ে প্রমাণ করতে চাই আমি কি, এটা আমি বেশি পছন্দ করি। মুখে বলবো যে উড়াই দিব, ফেলে দিব, এরকম না। তো আমরা যে কাজটা করতে চাই সেটাই আসলে প্রমাণ করবে আমরা তুফান কি হবে, তুফান কি তুফান হবে না সুনামি হবে, নাকি এর থেকে বড় কিছু হবে। তো আমি তো আশাই করতে পারি সুনামির মতো কিছু একটা হবে। তো দেখা যাক, আপনারা সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। এবং আরও যে দুটো ছবি আছে, দরদ এবং রাজকুমার, দুটো ছবি আপনারা দেখবেন, ব্লকবাস্টার করবেন, এবং তুফান ইনশাল্লাহ, তুফান আপনারা দেখবেন।
Thank you so much ভাইয়া, আমাদের সাথে এত সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় সাকিবিয়ানরা, নিশ্চয়ই আপনারা এতক্ষণ শুনলেন শ্রদ্ধেয় বড় ভাই এবং কি খুব ট্যালেন্ট একজন পরিচালক রায়হান রাফি, যিনি হচ্ছে কি বলবো আসলে দুর্দান্ত একটি ওনার ফার্স্ট একটি শর্ট ফিল্মের দ্বারা উনি বেশ হইচই ফেলিয়ে দিয়েছেন। তারপরে কিন্তু উনি পোড়ামন দুই করেছেন, রীতিমতো বাংলাদেশে তাক লাগিয়ে দিয়েছেন যে উনি যে ডিফারেন্ট কিছু করতে পারে, ভিন্ন কিছু করতে পারে। সো সেই তুফানটা নিয়েও আমরা যারা সাকিবিয়ান আছি, বিশেষ করে আমরা খুবই এক্সাইটেড, রাফি ভাই নিজেও খুব এক্সাইটেড। প্রথম কোনো বাংলা সিনেমা উনি খুব একদম ফুললি অ্যাকশন টাইপের একটা সিনেমা করছেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে বেসিক্যালি কথা মানে খুব গুছায় বলতে পারি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তুফান সিনেমার সাথে থাকবেন, তুফানের সাথে থাকবেন। তুফান, সুনামি, আইলা যা লাগে, যত রকমের যা যা লাগে। এই দেখেন তুফান সিনেমার জাস্ট একটা সেট আপনাকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে জাস্ট একটা ডেমো রাখা হয়েছে এখানে। এই যে তুফান সিনেমার জন্যই কিন্তু এগুলো জাস্ট একটু ইয়া করা হয়েছে। এগুলো একটা সিটি, শহর হবে আর কি, এটা একটা জাস্ট শহর। এই শহরগুলো হবে এক তিনটা শহর এখানে, মানে খুব ডিফারেন্ট কিছু করার চেষ্টা করছে ভাইয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।